উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল রাত একটা পনেরো মিনিট মারা যান ইতিহাসের অন্যতম সেরা বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। তবে তার মৃত্যুর পরে এক অদ্ভুত ঘটনা ঘটে, তার মস্তিষ্ক চুরি হয়ে যায়। কিন্তু কে চুরি করেছিল? কেন এটি চুরি করা হয়েছিল? এখন সেই মস্তিষ্ক কোথায়? আজ আমরা জানব এই রহস্যময় ঘটনার আসল সত্য। আঠারোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন নিউ জার্সির প্রিন্সটন হাসপাতালে ছিয়াত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আলবার্ট আইনস্টাইন। মৃত্যুর কারণ ছিল অ্যাবডোমিনাল অ্যাটিক অ্যানিউরিজম, হার্টের ধমনীর এক জটিল সমস্যা। মৃত্যুর পর আইনস্টাইনের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। সেখানে দায়িত্বে ছিলেন ডাক্তার থমাস টলস হার্ভে। কিন্তু তিনি এমন এক সিদ্ধান্ত নেন যা ইতিহাসে চাঞ্চল্য সৃষ্টি করে। ময়নাতদন্তের সময় ডক্টর হার্ভে আইনস্টাইনের মস্তিষ্ক আলাদা করে ফেলেন এবং সেটি গোপনে নিজের কাছে রেখে দেন। কিন্তু তিনি এটি করেন কোনো প্রকার অনুমতি ছাড়াই। তবে হার্ভের যুক্তি ছিল তিনি গবেষণার জন্য এটি সংরক্ষণ করেছেন, কারণ আইনস্টাইনের মস্তিষ্কে এমন কিছু থাকতে পারে যা সাধারণ মানুষের মধ্যে নাই। যখন আইনস্টাইনের পরিবার জানতে পারে যে তার মস্তিষ্ক চুরি হয়েছে, তখন তারা খুব ক্ষুব্ধ হয়। তবে শেষ পর্যন্ত ডক্টর হার্ভে প্রতিশ্রুতি দেন যে এটি কেবল গবেষণার জন্য ব্যবহৃত হবে। ডক্টর হার্ভে এরপর আইনস্টাইনের মস্তিষ্ককে দুইশো চল্লিশ টুকরোতে ভাগ করে এবং এগুলো বিভিন্ন বিজ্ঞানীদের কাছে পাঠিয়ে দেন যাতে তারা এটি বিশ্লেষণ করতে পারেন। উনিশশো পঁচাশি সালে গবেষকরা প্রকাশ করেন যে আইনস্টাইনের মস্তিষ্কে সাধারণ মানুষের তুলনায় পরিয়েটাল লোব বেশি বিকশিত ছিল। এই অংশটি গণনা ও তাত্ত্বিক চিন্তার জন্য গুরুত্বপূর্ণ। অন্য একটি গবেষণায় দেখা যায় যে তার মস্তিষ্কে নিউরন বেশি ঘনভাবে সংযুক্ত ছিল, যা তাকে চিন্তাভাবনায় দ্রুতগতির করেছিল। বছরের পর বছর ধরে আইনস্টাইনের মস্তিষ্কের টুকরোগুলো বিভিন্ন বিজ্ঞানী ও গবেষণাগারে পাঠানো হয়েছে। আজও এর কিছু অংশ ফিলাডেলফিয়ার মাটার মিউজিয়ামে সংরক্ষিত আছে। তবে মস্তিষ্কের অনেক অংশের কোনো হদিস নেই। কিছু গবেষক মনে করেন এগুলো হয়তো ব্যক্তিগত সংগ্রহকারীদের কাছে চলে গেছে। আইনস্টাইনের মস্তিষ্ক চুরির ঘটনা এখনও এক বিস্ময়কর রহস্য। এটি কেবল গবেষণার জন্য নেওয়া হয়েছিল নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? হয়তো আমরা কখনোই পুরো সত্যটা জানতে পারবো না। আপনার এই ঘটনা সম্পর্কে কী মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন বিস্ময়কর ভিডিও পেতে আমাদের চ্যানেল বিবর্তনের গল্পকে সাবস্ক্রাইব করুন।